Prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে নামাজের মতো শ্রেষ্ঠ জিকির পর্যন্ত আল্লাহ কবুল করেন না। কথা কি বুঝেন? আমি আপনাদেরকে একটা একটা করে ট্রেনিং দেবো আজকে, একটা একটা করে। বলে হুজুর আপনি জুমার দিনের কথা বলেছেন, এই পিচ্ছি তোমার নিচে কত মুরব্বী, তুমি উপরে হুন্ডার উপরে বসছো কেন? না, নিচে বসো। দেখছেন, এই যে এটা কিন্তু বাচ্চার দোষ না, এটা দোষ বাচ্চার না, এটা দোষ হচ্ছে ট্রেনিং এর। কথা বলেন না কেন? কিসের? বাচ্চাগুলো কাদামাটির মতো, এটাকে আপনি যেইভাবেই ক্রিয়েট করবেন এটা কিন্তু সেইভাবেই প্রিপেয়ার হবে। দাদা কি বলেন? এটাকে আপনি যেইভাবে সৃষ্টি করবেন ঠিক সেটা সেইভাবে নিজেকে প্রস্তুত করবে। আজকে আমরা ইসলাম থেকে এত দূরে, যেটা কল্পনাও করা যায় না, যেটা একেবারেই অবিশ্বাস্য। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যেই রয়েছে। আর এই ইসলামটা কেন এত দামি? কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ। আরে জোরে, লবণ ছাড়া খাবারের মতো সুবহানাল্লাহ কোন কেন নিয়ে? এরা কইতে পারে না, ঠিকই কইছো স্বাস্থ্য ভাই তুমি, এরা কইতেই পারে না। যাই হোক, আমি যেটা করতেছিলাম, আমি আমি এলোমেলো কথা বলার অভ্যাস আমার নাই। দরুদ কি বলেছি? জুমার দিনে কেউ যদি অল্প অল্প করে বলবো, কারণ বেশি দিলে ব্রেইনে সেট আপ দিতে পারবেন না, হারিয়ে ফেলবেন। একবারে সিম্পল সিম্পল বিষয়গুলো, যেটা একবার মোস্ট ইম্পর্টেন্ট। বন্ধুরে আমার, জুমার দিনে কেউ যদি নারী হোক বা পুরুষ হোক বা যুবক হোক বা যুবতী হোক, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে মহব্বত করে আশিবার দরুদ পড়তে পারে রে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধু, পূর্ব কুতুবপুরের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হাদিস খান এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, তো জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রতিদিন, বুঝে নেবেন কিন্তু ওয়াজ, কেউ যদি প্রতিদিন প্রাণীর নবীকে ভালোবেসে প্রত্যেক দিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম ইয়া আলী। কি মজা না? আরো জোর বলে। আমি আপনাদেরকে মজা প্যাকেট করে দিয়ে যাবো, সারা জীবন খেতে পারবেন যদি আপনারা মন দিয়ে শুনতে পারেন।